জয় হরি বল। ভাবছেন কোথায় যাচ্ছি? বেরিয়ে পড়লাম আজকে আমরা মনি চাঁদের আশ্রমে, যেখানটায় অনেক অগণিত ভক্তগণের আগমন ঘটবে, বহু বহু দূর থেকে দলগণ আসবে। দেখতে পাচ্ছেন গেটের সুন্দর করে সাজিয়েছে, দল ঢুকছে এবং যাওয়ার পরটা দেখুন আলো দিয়ে ফুটিয়ে তুলেছে। আমিও ঢুকছি, সেই মুহূর্তে দেখছি দলও ঢুকছিল। কি সুন্দর একটি দৃশ্য।
Fire went out, lights went down. When
এরপরে অনেকটা ধৈর্যের পরে ঢুকেই গেলাম ভিতরে। তবে ঢুকে হঠাৎ আমার কেমন জানি লাগছিল, কেমন একা একা অনুভব করছিলাম। পরে চারিদিকে ঘোরাঘুরি করছিলাম এবং দল ঠাকুরের সামনে, এই যে মণিচাঁদ গোসাই, তার সামনে ভক্তরা মাতাম দিচ্ছে, একভাবে পড়ে আছে কেউ। চলেন এবার আমরা একটু ঘুরিয়ে দেখি এবং মন্দিরে ঠাকুরকে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন মূর্তির চলো হরি চালাও হরি, তার একটি প্রচলিত বিশেষ বাণী, যে বাণীটি স্বীকৃত পেয়েছে ভক্তগণের মুখে প্রায় শোনা যায় কথাটি, চলো হরি চালাও হরি। যে ঠাকুরগুলো এবং মণিচাঁদ গোসাই খুব সুন্দর লাগছিল।